এই ঘটনার আমি তীব্র নিন্দা করছি এবং সম্পূর্ণরূপে আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যর্থতা। এখানে ধর্ম নিয়ে কিছু হবে না, যতই শুভেন্দু চেঁচামেচি করুক বা অন্যান্য অ্যাং ম্যাং চ্যাং যারা চেঁচামেচি করছে যতই করুক, আমরা এখানে ভ্রাতৃত্ববোধের মধ্যে থেকেই থাকবো। অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা যেটা হয়েছে, কিন্তু এই ব্যর্থতার দায় স্বীকার করতে হবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী।
2019-এর পুলওয়ামা আর 2025-এর পেহেলগাঁও অ্যাটাক, বারবার দেশের উপর যে আছে সুরক্ষার উপর যে আক্রমণ করা হচ্ছে, এতে কতটা দেশের সুরক্ষা বিঘ্নিত হচ্ছে বলে আপনি মনে করেন?
দেখো, পুলওয়ামার পরেও আমাদের দেশের প্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রীর যা বক্তব্য, এখনও তাই বক্তব্য। অনন্তনাগে যে ঘটনা ঘটেছে বর্ষনাতে, এটাকে মিনি সুইজারল্যান্ড বলা হয় এবং এই জায়গাটা যেতে গেলে দু সাইডে খাদ, মাঝখান থেকে একটা রাস্তা, যেখান থেকে ঘোড়া বা হেঁটে ছাড়া হয় ঘোড়ার পিঠে চড়ে যেতে হবে, নয় হেঁটে যেতে হবে। এরকম একটা জায়গায় আমি কালকেরই ফিরেছি। ওখানকার মানুষ যারা কাশ্মীরি, যারা ইসলাম ধর্ম অবলম্বন করে, তারা প্রত্যেকে তাদের ব্যবহার থেকে শুরু করে সব কিছুই মানে কি বলবো, মানে ভীষণভাবে কমেন্ডেবল। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যারা এই ঘটনা ঘটিয়েছে, কারা ঘটিয়েছে তো বলতে পারবো না, আমি অন্তর্যামী নই, কিন্তু একটা হচ্ছে দেশের আমাদের যে ইন্টেলিজেন্স, সেই ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টের ফেলিওর। এখন অনেক রকম কথা উঠছে, অনেকে অনেক কিছু বলছে, কেউ জানে না সঠিকটা কি। কেউ বলছে যে জিজ্ঞেস করা হয়েছে হিন্দু না মুসলিম, what ever. এই সমস্ত জিনিসটা আমাদের ভারতবর্ষের এটা দুর্ভাগ্য যে বিজেপি সেন্ট্রাল গভর্নমেন্টে আছে মানুষের আশীর্বাদ নিয়ে। আমি এই কারণে বলছি, কারণ ধর্ম নিয়ে রাজনীতি এই যে কোন পর্যায়ে পৌঁছতে পারে, এটা এইসব জিনিস না দেখলে, চাক্ষুষ না করলে আমরা হয়তো বিশ্বাস করতে পারতাম না। কিন্তু অ্যাবসলিউটলি ঘটনা অত্যন্ত নিন্দনীয়, যারাই ঘটিয়ে থাকুক, এবং ডেফিনেটলি প্রত্যেকে এটার ফল পাবে, আমরা এই আশায় থাকব। তবে আবারও বলছি, যে জিনিসটাকে করে এর পেছনে উদ্দেশ্য কি আছে জানি না, যাই উদ্দেশ্য থাকুক অত্যন্ত নক্কারজনক, আমি ধিক্কার জানাচ্ছি এরকম একটা মানসিকতা পোষণ করে। ওখানে প্রচুর মানুষ, মানে সারা সোনমার্গ থেকে শুরু করে পেহেলগাঁওতে, অনন্তনাগে, ওখানে চন্দনবাড়ি থেকে শুরু করে বেতাব ভ্যালি থেকে শুরু করে মানুষের ঢল, বার্সোনা থেকে শুরু করে যেটাকে মিনি সুইজারল্যান্ড, যেখানে ঘটনা ঘটেছে, এছাড়াও সোনমার্গ তো আছেই, বালতাল থেকে শুরু করে অন্যান্য যে সমস্ত জায়গা, তেজাস গ্লেসিয়ার থেকে শুরু করে ওখানে গন্ডোলা, গুলমার্গে, প্রত্যেকটা জায়গায় মানুষের ঢল নেমেছে। এবং জানি না এটা কার চক্ষু চড়ক গাছ হয়েছে যে এক হচ্ছে ট্যুরিজমটাকে টোটাল শেষ করে দেওয়া হলো, অন্যদিকে এর পেছনে কি উদ্দেশ্য আছে জানি না রাজনৈতিকভাবে, কারণ সমস্ত জিনিসটাই মনে হচ্ছে প্রি প্ল্যান। কিন্তু যারা মারা গেছেন, যারা গুলিতে হত হয়েছেন, আমার তাদের প্রতি সমবেদনা, তার পরিবারের প্রতি সমবেদনা ছাড়া আর কিছু বলার নেই। অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা এবং এই ঘটনার আমি তীব্র নিন্দা করছি এবং সম্পূর্ণরূপে আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর ব্যর্থতা।
আপনি যেমনটাই বললেন ধর্মের বিষয়টা, সেখানে কিন্তু পর্যটক সূত্রে জানা যাচ্ছে তাদের নাকি নাম জিজ্ঞেস করে করে নাকি গুলি মারা হচ্ছে, এমনটাই। কারোর স্ত্রীকে নাম জিজ্ঞেস করে, স্বামীর নাম জিজ্ঞেস করে, কিন্তু স্বামী মুসলিম হওয়ার হতো তাকে ছেড়ে দেওয়া হয়েছে এবং হিন্দু হওয়ার হেতু তাকে নাকি মেরে দেওয়া হয়েছে, এমনই দৃশ্য দেখা যাচ্ছে।
দেখুন, সমস্ত জিনিসটাই আমরা দেখেছি মিডিয়ার মাধ্যমে। মিডিয়াকে তো এখন এক পক্ষকে গদি মিডিয়া বলা হয়, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কতটা সত্যি এটা যাচাই করতে হবে, আমি এইটুকুই বলবো। কারণ যারা সামনে ছিলেন বা যারা দেখেছেন, আমার মনে হয় সমস্ত জিনিসটা এখন মিডিয়া সব কিছুই করতে পারে এবং এখন শুধু এই নিউজটাই চলবে দেখবেন কিছুদিন ধরে, তারপর দেখবেন আবার পাটনা এয়ারপোর্ট উদ্বোধন করবেন, যেটা পিছিয়ে দিয়েছেন সেটা উদ্বোধন করে এবার মুর্শিদাবাদে ঢুকবেন। বাংলার মাটি এত নরম মাটি নয়, মমতা বন্দ্যোপাধ্যায়, এটা রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলামের মাটি। এখানে ধর্ম নিয়ে কিছু হবে না, যতই শুভেন্দু চেঁচামেচি করুক বা অন্যান্য অ্যাং ম্যাং চ্যাং যারা চেঁচামেচি করছে যতই করুক, আমরা এখানে ভ্রাতৃত্ববোধের মধ্যে থেকেই থাকবো। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খ্রিস্টান, জৈন, আমরা সব এক হয়ে থাকবো, আমরা কোনো ভেদাভেদির মধ্যে যাব না।
মমতা বন্দ্যোপাধ্যায় যেমনটাই কিন্তু বারবার বলছেন যে আছে যোগ্য অযোগ্য শিক্ষা তালিকা তাদের দরকার নেই, তাদের স্কুলে ফিরে যেতে, বেতনের কোনো চিন্তা করতে, তারপরে কিন্তু তারা যে এসএসসি ভবনের সাথে তারা ধর্ণা দিয়ে যাচ্ছে, বিক্ষোভ দেখা যায়, তারা বলছে বারবার নাকি যোগ্য তালিকা দিতে হবে, তারপরেই তারা স্কুলে ফিরবে।
দেখুন, শিক্ষকরা অনেক বেশি বুদ্ধিমান, কিন্তু একটা কথা আছে, সমাজদার কো ইশারা কাফি। রাজ্যের মুখ্যমন্ত্রী যখন বলছেন যে আপনারা কাজে যোগদান করুন, চিন্তা করবেন না, সব জিনিসটা তো অ্যাডমিনিস্ট্রেটিভ চেয়ারে বসে বলা যায় না, সেই জায়গা থেকে তাদের এই জায়গাটাকে বোঝার দরকার, কিন্তু তারা বুঝতে পারছেন না। আমার বিশ্বাস যে আগামী দিনে তাদের বোধোদয় হবে এবং ডেফিনেটলি মুখ্যমন্ত্রী কখনো কারোর ক্ষতি করার মানসিকতা পোষণ করে না। নইলে বাংলায় 94টা প্রকল্প, যেটা বাংলার সর্বস্তরের মানুষের জন্য, যেখানে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে সব কিছু মানুষের কাছে পৌঁছে দিচ্ছেন, সেখানে কোনো ভেদাভেদ রাখেননি যে সে কোন শ্রেণী।
তো সেই মুখ্যমন্ত্রী যখন বলছেন তখন এদেরও একটু মান্যতা দিয়ে শোনা উচিত। নিশ্চিতভাবে তিনি বারবার বলেছেন যে আমি চাই না, কিন্তু একটা মহামান্য আদালতের একটা নির্দেশ, সেটাকে ডিরেক্টলি তো মুখ্যমন্ত্রী হিসেবে তিনি সেটাকে ওই করতে পারেন না। স্বাভাবিক কারণে তাদেরও একটু বুঝতে হবে, তাদেরও একটু সহিষ্ণু হতে হবে। রাস্তায় নেমে অবরোধ করে পুলিশকে মেরে, আমি বুঝতে পারছি তাদের মনের জ্বালাটা। এটাও ঠিক যে তারা একরকমভাবে একটা মানসিকতা পোষণ করছিলেন, কিন্তু এর পেছনে অনেকটা হাওয়া দেওয়ার লোক আছে অনেক, যারা কোর্টে পাঠিয়ে দিয়েছিলেন তারা আজকের আবার পেছন থেকে হাওয়া দিচ্ছেন যে এই করে। এইভাবে দমানো যায় না বাংলার উন্নয়নকে।
আপনি যেমনটাই বললেন হাওয়া দেওয়ার কথা, mamta banerjje বলছেন যে নাকি যারা বলছে হাওয়া দিচ্ছে তারা কিন্তু টাকা দেবে না, তারা কিন্তু আপনাদের কাছে যোগ্য শিক্ষা তালিকা দেবে না, সেই হিসেবে
তারা কিচ্ছু করবে না। আমরা যারা মামাটি মানুষের সরকারের সঙ্গে আছি বা সমর্থক বা কর্মী, একটা বাচ্চা শিশু জন্মানো থেকে শুরু করে কেউ মারা গেলে শ্মশানে যেতে গেলে কিন্তু আমরাই কাঁধটা দিই। যারা রাজনীতি করার তারা রাজনীতি করে, অনেক বড় বড় কথা বলে, কিন্তু মাঠে ময়দানে যখন দরকার, এই আজকের ধরুন কাশ্মীর থেকে যারা মারা গেছেন সেই শোকাহত পরিবারের পাশে কিন্তু আমাদেরই মেয়র বা আমাদেরই রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম তিনি উপস্থিত থাকবেন এবং আমরা সেখান থেকে কিন্তু বডি নিয়ে আসবো ডিসিজডের। অত্যন্ত দুঃখজনক জায়গা, কিন্তু আমাদেরই বাংলার একজন সন্তান একজন হারালাম আমরা, কিন্তু পাশে থাকবো আমরাই।
সেই নিহত পরিবারদের উদ্দেশ্যে কি বার্তা?
কিছু নয়, তাদের পাশে আছি, সঙ্গে আছি, এবং এর থেকে বেশি বলার কিছু নেই। জন্ম মৃত্যু সমস্তটাই ঈশ্বরের হাতে, আমরা বিশ্বাস করি। অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা যেটা হয়েছে, কিন্তু এই ব্যর্থতার দায় স্বীকার করতে হবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী।
ধন্যবাদ।